হ্যালো গাইস, আমি এখন অনেক দিন যাবৎ পর আর কি ফ্রি ফায়ার খেলতে আসি। আমি আগে খেলছিলাম, কিন্তু ইদানিং খেলা হয় না। তো আমি একটা গেম প্লে করি, তো সেখানে আমাকে একজনে মারে আর কি। তো মারার পর দেখি যে ওরা মানে খুব একটা নিন্দা করলো আর কি আমাকে।
First blood.
তো তারপরে আমি তাকে কাস্টমে ডাকি। কাস্টমে ডাকার পর দেখি এর লেভেল অনেক বেশি, ও আশি লেভেলের প্লেয়ার, আর আমি হচ্ছি যে মানে আমি আমারও লেভেল মোটামুটি ষাট লেভেল। তবে আমি প্রথম খেলছিলাম আর কি, ইদানিং খেলা হয় না, খেলাটা বাদ দিয়ে দিছিলাম, মাঝখান দিয়ে আবার ঢুকছিলাম আর কি। তো তাকে কাস্টমে ডাকার পর তার সাথে কাস্টম চ্যালেঞ্জ হলো, এখন খেলতেছি, দেখা যাক ও কিভাবে আমাকে মারে। ও তো অনেক বড় লেভেলের প্লেয়ার, সো একটু দেখেন খেলাটা হোক। খেলা তো খেলবো ওর সাথে। ও আমাকে যে যে লোলগুলো দিছিল, আমরা তো ভাই খেললেও যদি কিল করি আমরা ওরকম কোনো এক্সপ্রেশন দেখাই না, কারণ এটা নিজেকে নিজে অনেক বড় মনে করা আর কি। তো দরকার নেই ওসব দেখার। ওর সাথে এই কারণে কাস্টম খেলা যে দেখি ও কিভাবে আমাকে খেলে।
First blood.
খেলা তো হবে, হার জিত তো ভাই আছে নাকি। দেখি ও কিভাবে খেলে। যে ভাবটা নিয়েছিল আমাকে কিল করার পরেও, দেখি ওর ভাব কোথায় যায়। খেলা হবে আসলে, তুমি যে প্রো প্লেয়ার এটা আমি দেখতেছি।
ও আমার পুরো মাথাই খারাপ করে দিয়েছিল আমাকে কিল করার পরে। ও যে ইয়েগুলো ইমোটগুলো দিছিল, আমিও আটকে গেছি আর কি।
First blood.
ল শালার, আহা আমারে দিল, সমস্যা নেই, খেলা হোক না। চাইছিলাম ওকে জিরোতে খাওয়ানোর, কিন্তু পারলাম না। খেলা হবে, আসো আসো মামা। মামা আমার খুব ভালো খেলতেছে, দেখি খেলা হবে, আসো। বড় লেভেলের প্লেয়ার তো নার্ভাস ফিল হয়, কিন্তু সমস্যা নাই, খেলা হবে, আসো। এই পেছন থেকে মারিয়ে দিল, আহা দিছে বসাই আমারে। কি করি কি করি কি করি, আহা জুনে পড়ে শেষ। সমস্যা নাই, দুয়ে দুয়ে তো খেলা তো খেলবো এখন। আসো মামা, আসো আসো আসো, কোথায় গেল, আসো,
First blood.
খেলা হবে, আসো আসো মামা। এমনি বললা, আসো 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 আসো, খেলা হবে। খেলা তো মামার সাথে খেলাই লাগবে। মামাও খারাপ না, মামাও মোটামুটি ভালো খেলে। আসো মামা, আসো আসো। আরে মামা রে, মামার
First blood.
আহ মামা ভালো খেলে। নেও মামা নেও, এটা তোমার জন্য নাস্তা। মামা খেলা হবে, আসো আসো, খেলা হবে। মামা কই কই গেল মামা? মামা কোথায়? এই সামনে। মামা আসো, খেলা হবে। মামা কোথায় গেল? মামা কই?
First blood.
মামা, মামা লও, খেলা হবে। মামা কোথায়? মামা আসো, খেলা হবে। আই মামা বসাই দিস রে। মামা তো দেখি সেই খেলোয়াড়। মামা কোনায়? আইয়েন না, খেলা তো হবে আপনার লগে।
মা মামা তো চুপি চুপিয়ে না খেলে, আত্মনও লাগবো, আত্মন মামার লগে হাল্লা দিতে হইলে। মামা কই কই? ও মা গো মা, মামা রে বহাই দিছে।
First blood.
ও মা, মামা এত দূরে আইছে গেলে। আরে বাপরে বাপ, মামা দিছে বসাই আমার। আসো মামা আসো, খেলা হবে, খেলা হবে। মামা রে বওয়াই দিছে গো। মামা কোনায় গেল? মামা কই? মামা কই? মামা রে মামা, মামা মামার রে একটা বড় হেড মারা লাগবে, হেড।
First blood.
আরে মামা রে মামা, মামা কোথায়? মামা কই? মামা, আরে মামা বসাই দিছিল আমার একটু লাই।
First blood.
মামা, আরে বাপরে বাপ, মামা আমারে শেষ করে দিছে।
মামার সাথে এবার খেলা হবে। মামা কই, মামা কই, মামা কই গেল রে? মামা কই, মামা কোথায়, মামা কই, মামা কই? আসো মামা, খেলা হবে, খেলা এবার হবে মামা আসো। মামা কই গেল, মামা কই, মামা কোথায়, মামা কোথায় গো? আরে বাপ রে বাপ, মামা
First blood.
মামা লও, মামা মামা শেষ।